আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ফয়েজ, কি অবস্থা? তারাবি পড়ছো নি গেলি রাত?
জি হুজুর, আলহামদুলিল্লাহ ভালো আছি। তারাবি পড়ছি কালকে।
ও, তো তোমার মসজিদে তারাবি কিরকম পড়ায়?
তারাবি তো ফাইভ জি গতিতে পড়ে, ফাইভ জি গতিতে পড়ে, এত দ্রুত পড়ে তারাবি তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে হলে শেষ হয়ে গেছে কেন? ও না, আমাদের এখানে তো মোটামুটি ভালো, একদম স্লোভাবে স্মুথলি সব আয়াত শোনা যায় সুন্দরভাবে, ওই পড়তেও মানে ভালো লাগে। মানে তুমি আয়াত শুনিয়ে অর্থ বলে দিতে পারবে এরকম ধীরস্থিরভাবে, এবং শুনতে ভালো লাগে। এমনভাবে পড়ে মনে হয় যেন কোরআন এখন নাজিল হয়েছে। দেখো ফয়েজ, আল্লাহ পাক কোরআন নাজিল করছে এবং কোরআনে আল্লাহ পাক বলছে ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, তোমরা কোরআনকে তারতিল সহকারে ধীরে ধীরে পাঠ করো। ঠিক আছে, হদর পড়ারও একটা ইয়ে আছে, আর মধ্যম পন্থায় যেটা পড়ে এটা হলো তাদবির। ঠিক আছে, তো আমাদের এমনভাবে কোরআন পড়তে হবে যাতে কোরআনের অর্থটা বোঝা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি আয়াত, সূরা বাকারার দুইশত পঁয়তাল্লিশ নং আয়াতটা তাকে উজ্জীবিত করেছিল। সে আয়াতে কি লেখা ছিল? সে আয়াতের অর্থটা হলো, কে সে যে আল্লাহকে উত্তম ঋণ দিবে এবং আল্লাহ তা বহুগুণে বাড়িয়ে দিবেন এবং তোমাদের তার কাছেই ফিরিয়ে নেওয়া হবে। এই আয়াত শুনে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? তার অনেকগুলো খেজুর বাগান ছিল, তার মধ্যে থেকে তিনি সবচেয়ে বেশি গাছ যে খেজুর বাগানে ছয়শটি খেজুর গাছ ছিল, সেটা তিনি ইসলামের খেদমতে দান করে দিলেন, অর্থাৎ আল্লাহকে ঋণ হিসেবে দিলেন। তার পরিবার নিয়ে তিনি সেই বাগানে থাকতেন। তখন তিনি ঘরে গেলেন এবং তার পরিবারকে বললেন যে এটি আর আমাদের নয়, এটি আমরা ইসলামের জন্য দান করে দিয়েছি, সুতরাং আমাদের সন্তানদেরকে নিয়ে এখনই চলো, আমরা এই বাগান ছেড়ে ছেড়ে যাচ্ছি ইসলামের জন্য। তখন তার ঘরে যে খেজুরগুলো ছিল তিনি সেগুলো রেখে দিলেন এবং তার সন্তানদের মুখের ভিতরে যে খেজুর ছিল সেটাও বের করে রেখে দিলেন এবং তিনি সেখান থেকে খালি হাতে বেরিয়ে গেলেন। তাহলে কি দেখলাম আমরা? এই আয়াত তার মনে অনেক প্রভাব ফেলেছে। এই আয়াতে উজ্জীবিত হয়ে তিনি আল্লাহকে উত্তম ঋণ হিসেবে দিলেন। তাহলে এই আয়াতটা পিছনে যারা আছে তারা পড়তেছে, অর্থাৎ কোরআনে আয়াত শুনে যেন তারা এই আয়াতের অর্থটা উপলব্ধি করতে পারে, যারা অর্থ বুঝে। এমনভাবে আমাদের তারাবিতে তেলাওয়াত করা উচিত এবং শোনা উচিত।
আমাদের কমিটি তো অনেক খুশি, তারা চায় এটা নামাজ তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এই জন্যই তারা এসব হাফেজদেরকে নিয়োগ দিচ্ছে যারা দ্রুত পড়তে পারে।
মসজিদ কমিটি যারা রয়েছে তাদের উচিত হাফেজ সাহেবদেরকে ওইভাবে নিয়োগ দেওয়া যাতে তারা ধীরস্থিরভাবে তারাবিটা পড়তে পারে এবং মুসল্লিগণ স্পষ্টভাবে তারাবিটা শুনতে পারে।